শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে সোমবার, আমি গতকালকে রাতেই আমার বাড়িতে আসছি হবিগঞ্জের চুনারুঘাটে। এখানে এসে আমাদের সি টিমের প্র্যাকটিস আজকে সকালবেলা 6:30টার সময় আমরা শুরু করছি। আমি যে জিনিসটা আপনাদেরকে একটু বলতে চাই ভিডিওর মধ্য দিয়ে, যে ঘাম যদি ফেলতে পারেন, তাই এটা কোনোদিন আপনার সাথে বেইমানি করবে না, প্রতারণা করবে না। কারণ আজকে আমি যে প্রতিটা ম্যাচ খেলতে যাই বিভিন্ন জায়গায়, দেখা যাচ্ছে যে আমি যখন হঠাৎ করে গোল পাই, আমার কাছে মনে হয় যে কিছু না কিছু ঘাম ফেলছি বইলাই এই ঘাম আমাকে সম্মানিত করে। এক একটা গোলের মধ্য দিয়ে যতটুকু আমি মানুষের রিকগনিশন পাই, এটা ঘামের কারণেই পাই। দেখেন, আজকে আমাদের এটা হচ্ছে গিয়ে সি টিম, সি টিমের প্লেয়াররা এখানে প্র্যাকটিস করতেছে। আজকে সি টিমের প্লেয়ারদের প্র্যাকটিস, এই একটা ম্যাচ আছে সুনামগঞ্জের বিপক্ষে, এই জন্য সকালবেলা থেকে এরা রেডি হইতেছে। আমি বলি কি জানেন, আমাদের জেনারেশনের অবস্থা এত খারাপ, যদি কোনোভাবে বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু এটার পরিণাম হবে ভয়াবহ। আমি বলছি আপনাদেরকে আবার, যে আপনি মনে করেন না যে আমি মাঠে পড়ে আছি এমনিতেই, আমার নিজেরও অনেক লাভ হচ্ছে। আপনি যদি আপনার বাচ্চাটারে যদি হাতে ধরে যদি সবুজের মধ্যে, ঘাসের মধ্যে নিয়ে আসতে না পারেন, তাহলে এটার পরিণাম হবে ভয়াবহ। আপনি যদি আইফোন ভিত্তিক জেনারেশন তৈরি হচ্ছে যেটা, এই জেনারেশন কিন্তু আমাদেরকে একেবারে, মানে আমাদেরকে এমন জায়গায় নিয়ে যাবে, আমরা তো আমেরিকানদের মতো পুষ্টিও পাই না, ইউরোপিয়ানদের মতো পুষ্টিও নাই, তার উপর আবার এরা তো পুষ্টি টুষ্টি দিয়ে বাঁচাই রাখে, তার উপর আবার এই সব অবস্থায় যদি আপনি মাঠে নিয়ে না আসেন, তাহলে এটা কিন্তু অনেক ভয়াবহ পরিণামের দিকে রওনা দিবে। আপনি দেখেন আমাদের বাচ্চাগুলা কি সুন্দর প্র্যাকটিস করতেছে, এরা কিছু আছে চা বাগান থেকে আসছে। আপনি দেখেন এই প্র্যাকটিসটা দেখেন, এদিকটা দেখাও একটু। এই যে প্র্যাকটিসটা করতেছে এরা, দেখেন আপনি কি সুন্দর করে। এটা সোজা করে দাও, সোজা করে দাও। হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও। ওকে, ওকে, ওকে। হ্যাঁ, এই যে দেখেন এরা স্বল্প সক্ষমতা নিয়েই এই যে এইভাবে আমরা প্রতিদিন, এরা প্রতিদিন এখানে সেই চা বাগান থেকে আসে ছেলেগুলা, কেউ আসে বিভিন্ন গ্রাম থেকে। আমার এইটাই ভালো লাগে, এইটাই আমার কাছে মনে হয় এইটাই আমার পৃথিবী, এইটাই আমার পরিবার। কারণ এইসব মানুষগুলো হচ্ছে আন্ডার প্রিভিলেজ, এদেরকে দেখার কেউ নাই, না রাষ্ট্র না সরকার, কেউ এইভাবে সময় দিতে পারতেছে না। কারণ আমরা এত ব্যস্ত বিভিন্ন জিনিস নিয়ে। আপনি এই যে এদের যে আজকে দেখেন, এই প্র্যাকটিস সেশনটা দেখেন, এবং আমি এই প্র্যাকটিস সেশনটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসেন, দেখবেন এটার আনন্দ অন্যরকম একটা আনন্দ। এবং আপনার বাচ্চাটাও শারীরিকভাবে সক্ষম না হইলে শুধু ওই যে এই কম্পিউটার বেসড পাকনা পাকনা কথা দিয়ে আপনি বিশ্বাস করেন এই বাচ্চার ভবিষ্যৎ আপনি বানাইতে পারবেন না। আমি দেখেন, এই এদিকে আসো তুমি, এই যে একটা বাচ্চা আজকে নতুন আসছে, আমার জন্য নতুন, আমি আইসা ওরে পাইছি। ও, তোমার নাম কি?
রাজীব।
রাজীব, তুমি কি কারণে ফুটবল খেলো?
বড় ফুটবলার।
বড় ফুটবলার হইতে চাও? আচ্ছা, আচ্ছা, কার মতো হইতে চাও? হ্যাঁ, নেইমারের মতো। ও নেইমারের মতো ফুটবলার হইতে চায়। দেখছেন, ওরে দেখে আমার এত ভালো লাগছে, নেইমারের মতো ফুটবলার হইতে চায়। সেও কিন্তু সকালবেলা আমার আগেই বুট টুট পরে চলে আসছে। আপনার ছেলেটা এইভাবে আসুক না, দেখবেন অনেক ভালো লাগবে। নিয়ে আসেন মাঠে, তারপর যা হয় হবে, ছেড়ে দেন মাঠে, দেখবেন ও ওর পৃথিবীতে ওর জায়গা ও ঠিক করে নিবে। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখেন, একটু দেখাইয়া শেষ করে দাও।